দর্শক, আবারও চলে এলাম দেশ গ্রামে যেই চকে যে পরিবেশ দৃশ্যটা আজকে আমি আপনাদেরকে আবারও দেখাই। দেখেন আসলে এই জিনিসগুলা যারা গ্রাম দেশে থাকে তারাই বুঝতে পারে বা তারাই দেখতে পারে। দেখেন এরকম চক বিল যাদের আছে তারা অবশ্যই হয়তো দেখতে পারেন। এই দেখেন কত সুন্দর চকে কি সুন্দর ঘাস, তারপর কত সুন্দর ছাগল, এই যে কিভাবে ঘাস খাইতেছে দেখেন, দেখতেই পাইতেছেন দর্শক। তো আসলে এই ঐতিহ্যগুলি দৃশ্যগুলি আমাদের পুরানো স্মৃতিগুলো মনে করে দেয়। যা ছোটোকালে এরকম যখন আমাদের নেটের যুগ ছিল না, মোবাইল ছিল না, এরকম ছকে এসে বহু বহু ধরনের খেলা খেলছি। এই খেলাগুলো বর্তমান যুগে পোলাপানে এখনও জানেই না বা বুঝেই না খেলাগুলো কি একসময় ছিল বা খেলাগুলোর নাম কি। যেমন বৌসি, যেমন গোল্লা খেলা, যেমন টুল্লু পলাপলি, যেমন সাত চারা চারা বয়া যে ইডেল মারে, আবার যেমন আকাশে তিন তারা যে পিঠের উপর দিয়ে ফাল দেয়। এই যে বিভিন্ন ধরনের একসময় খেলা ছিল, এখন বর্তমান পোলাপানি খেলার নামও বলতে পারবে না বা এই খেলা মানে জানেই না এই খেলা একসময় ছিল। এগুলো আমরা দেখছি, আমরা খেলছি, আমরা সবই খেলাগুলো উপভোগ করছি। যারা আমাদের বয়সে বা আমাদের আগে বয়সে সবাই খেলাধুলা সম্বন্ধে জানে। তাই এই চকে বহুত ধরনের খেলা খেলতাম। মানে এখন চক দেখেন কোনো মানুষ নেই, যার যারভাবে মানুষ। এই যে দেখেন মানুষ ঘাস তুললে কীভাবে এই খড়ি করে টাল দিয়ে থুয়ে দিছে, এগুলো নিয়ে পাক করবে। দেখছেন আমি চকটা আপনাদেরকে দেখাই।
এই বড় বড়
এই যে দেখেন কোনো মানুষ নাই।
সব শুকায়।
এই দেখেন। তো কি তুমি এরকম চকে কোন সময় খেলাধুলা করতা?
হ্যাঁ, দেশ গ্রামের মানুষ সেটা অবশ্য আগে খেলতাম, আসতাম। তো এখন তো হয়তো একটু বড় হয়ে গেছি, নিজের কাজ নিয়ে ব্যস্ত আছি, সেজন্য হয়তো এসব খেলাধুলার হয় না। তবে আগের মতো আসলে ওই খেলাধুলাগুলো এখন আর নাই।
এই কারণে ওই চকগুলা খুব খালি। হ্যাঁ, এই দেখেন কি সুন্দর, এই যে এগুলো কিন্তু কচুরি বলে, কচুরি ফ্যানও বলে। তো যে যে ধরনের বাসায় বুঝতে পারেন, বুঝবেন। এই যে কত সুন্দর ঘাস। তো দর্শক ভালো থাকবেন। তো চকটা আমি আবার আপনাদেরকে দেখাই। একটি মানুষ নাই, কোনো গরু ছাগল নাই। কোনো এক সময় গরু ছাগলের জন্য এই চকে আসতে পাইনি, এত গরু ছাগল ছিল, শুধু আমরা আসতাম খেলতাম।
শুধু আমরা দুজন।
আর এখন আমরা দুজন বাদে কোনো লোক নাই, দেখছেন। তো মানুষ এখন আপডেটের অবস্থায়, দুনিয়া চেঞ্জ হয়েছে বা ডিজিটাল যুগ হয়েছে, তা মানুষ এখন ডিজিটালের মতো চলাফেরা করে। যেমন শুধু মোবাইল মোবাইল নিয়ে মানুষ এখন ব্যস্ততা। একটা মানুষের মোবাইল থাকলে এর জীবনে আর কিছু লাগে না, পৃথিবীর সব কিছু খবর এই একটা মোবাইলে আছে। তো দেখছেন এই যে চকটা দেয় আমি আপনাদেরকে, দেখেন কোনো মানুষ নাই। তো গাইস দর্শক প্রিয় ভাই ও বোনেরা সবাই ভিডিওটা দেখবেন, কিরকম লাগে জানাবেন। আর এখন মানুষ খাইতে মোবাইল, শুইতে মোবাইল, লেফের তলে মোবাইল, কম্বলের তলে মোবাইল, শুধু মোবাইল আর মোবাইল। এই খেলাধুলা পাইবে কই? খেলাধুলা পাইবে এখন মোবাইল পাইয়া সব শেষ।